আবারও যাচ্ছি ভুট্টা লাগাতে সেই জমিতে, মাঠের মধ্যে।
अच्छा,
তো এটা হচ্ছে আমাদের মাঠ,
ठीक है,
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा रहा।
রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। তো আমাদের মাঠে একটু দেখলাম, সামনে রয়েছে অভি, শুভ,
ठीक है,
আমার সাথে রয়েছে শুভ, এদিকে রয়েছে রকি, আর মাঝে আমি। তো চলে যাচ্ছি আমরা ভুট্টা লাগাতে।
হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি মাঠ।
তো ব্লগটি পুরো স্কিপ না করে দেখতে থেকো।
समझ गया।
গুটি গুটি পায়ে আমরা হেঁটে চলছি এখন। আমরা চলে আসলাম মাঠের দিকে। তো মাঠে অনেক লোক, তোমরা একটু দেখো ব্যাকগ্রাউন্ডটা, সম্ভবত জুম করে দেখানো সম্ভব না, তবুও দেখাচ্ছি। বলো কাদের কাদের দিকে বন্যা হয়েছে? আমাদের দিকে দেখো পুরো ভেসে গেছে, একদম ভেসে গেছে, মেরে দিয়েছে একদম পুরো,
तू समझा?
মেরে দিয়েছে একদম পুরো।
हाँ। नहीं, तू समझा नहीं।
আমরা এখন জমির দিকে, আমরা যে জমিতে ভুট্টা লাগাবো সেই জমিতে চলে এসেছি।
আর এই যে এটা হচ্ছে সেই জমি।
এই যে দেখো রমেনদা,
लग जाए प्राण चले जाए पर हवाबाजी ना जाए।
রকি, সান্নু, এদিকে চারটি।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते।
এখন আমরা যাচ্ছি ব্যাগের কাছে, ব্যাগের মধ্যে রয়েছে
তো গাইস দেখতে পাচ্ছ ব্যাগে রয়েছে সুতো, দড়ি, ভুট্টার বীজ এবং আরও অন্যান্য সামগ্রী। তো এখন আমরা এগুলো মাটিতে পুঁততে শুরু করব, তার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। এদিকে
এই যে আমাদের দড়ি, শুভ, রকি।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहाँ नहीं रुकता।
আর আমাদের এখানে ভুট্টার বীজ লাগানোর জন্য এইভাবে সুতো দিয়ে দড়ি বেঁধে মাপ করে লাগানো হয়, যাতে গাছগুলো দেখতে সুন্দর এবং ফলন যাতে ভালো হয়। গাইস এইদিকে আমাদের ভুট্টা লাগানো কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমরা বাড়ি বেরিয়ে পড়ে গেছি। আমি রয়েছি, শুভ ও রকি, আমরা তিনজন এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো গাইস এইরকম Vlog video পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থেকো এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you, ধন্যবাদ।